আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদেরকে কেন ওয়াহাবী বলা হয়, এই রহস্যটা আজকে উন্মোচন করবো ইনশাআল্লাহ। আজ থেকে প্রায় 322 বছর পূর্বে 1115 হিজরিতে সৌদি আরবে জন্মগ্রহণ করেছিলেন তৎকালীন যুগশ্রেষ্ঠ মুজাদ্দিদ ইমামুদ দাওয়া শেখ মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রহিমাহুল্লাহ। তাওহীদের রাষ্ট্র সৌদি আরবে পর্যন্ত একসময় শিরক বিদাত প্রবেশ করেছিল। এখানে কবর পূজা হতো, মাজার পূজা হতো। আল্লাহর মেহেরবানিতে তিনি তার শক্ত লেখনির মাধ্যমে, বলিষ্ঠ কণ্ঠে দাওয়াতি কাজের মাধ্যমে সৌদি আরব থেকে প্রচলিত শিরক, বিদাত এবং কুসংস্কারগুলো একেবারে শিকড় উপড়ে ফেলেছিলেন, মূলোৎপাটন করেছিলেন, আলহামদুলিল্লাহ। এজন্য মুশরিক বিদাতিরা তাকে সহ্য করতে পারে না, কারণ তিনি তাদের ব্যবসায় লাল বাতি জ্বালিয়ে দিয়েছেন। তো আমরাও যেহেতু আল্লাহর মেহেরবানিতে শিরক, বিদাত এবং কুসংস্কারের বিরুদ্ধে সবচাইতে কঠোর অবস্থান অবলম্বন করি, এজন্য আমাদেরকে তারা উনার দিকে সম্পৃক্ত করতে চায়। তো উনার নাম যেহেতু ছিল মোহাম্মদ, সেই হিসেবে সম্পৃক্ত করলে, নিসবাত করলে আমাদেরকে মোহাম্মদই বলা উচিত ছিল। কিন্তু এটা বললে আসলে তাদের লস হয়ে যায়, কারণ আমাদের নবীর নামও মোহাম্মদ। এখন তারা যদি আমাকে ওই মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাবের দিকে সম্পৃক্ত করতে গিয়ে রহিমাহুল্লাহ আমাদেরকে মোহাম্মদই বলে, তাহলে তো সাধারণ মানুষ মনে করবে এরা মোহাম্মদী মানে হচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি উম্মত, তো তাদের লস হয়ে যায়। তো কি করা যায়? তারা ডিসিশন নিল উনার নাম বাদ উনার বাবার নামটা আমরা দিব। তো উনার বাবার নাম ছিল আব্দুল ওয়াহাব, সেই হিসেবে বলা উচিত ছিল আব্দুল ওয়াহাবি। কিন্তু বকা তো আসলে এত বড় দিলে মজা লাগে না, ছোট হতে হয়, শর্ট হতে হয়। তো সেই হিসেবে কি করা যায়? তাহলে আব্দুলটাও বাদ, এবার শুধু ওয়াহাবটা থাকলো। এবার তারা ওই ওয়াহাব নামের দিকে সম্পৃক্ত করে আমাদেরকে ওয়াহাবি বলে ডাকে। কিন্তু এখানে তারা আরো একটা লস থেকে বাঁচতে গিয়ে ডাবল লস করে ফেলেছে, অনেকটা বৃষ্টি থেকে বাঁচতে গিয়ে সমুদ্রে ঝাঁপ দেওয়ার মতো অবস্থা। কারণ তারা আমাদেরকে মোহাম্মদই বলল না, যেহেতু আমাদের নবীর নাম ছিল মোহাম্মদ। এখন তারা আমাদেরকে বলে ওয়াহাবি, কিন্তু তারা ভুলেই গিয়েছে যে ওয়াহাব তো স্বয়ং আল্লাহর নাম। কোরআনে এসেছে ইন্নাকা আনতাল ওয়াহাব, আল্লাহ হলেন ওয়াহাব, মানে অনেক অনেক যিনি দান করেন, প্রচুর দানশীল সত্তা, তিনি হলেন ওয়াহাব, তিনি হলেন আল্লাহ। তো ওয়াহাবি মানে হচ্ছে আল্লাহওয়ালা লোক, আল্লাহর দলের লোক, যিনি অনেক দান করে তার দলের লোক। তো এই জন্য আপনাদেরকে যদি কেউ ওয়াহাবি বলে কটাক্ষ করার জন্য, আপনারা রাগ করবেন না, তাদেরকে ধন্যবাদ জানিয়ে বলবেন যে ভাই, এই সাক্ষীটা কিয়ামতের দিন আল্লাহর সামনে দিও যে আমি ওয়াহাবি ছিলাম, মানে আল্লাহর দলের আমরা মানুষ ছিলাম। ব্যাস, এটাই আমাদের জন্য সফলতার কারণ হবে ইনশাআল্লাহ। তো আজকে আমরা ওয়াহাবি নামের ইতিহাসটা জানলাম, এজন্য এখন থেকে আমাদেরকে কেউ ওয়াহাবি বললে আমরা এটা নিয়ে রাগ করবো না ইনশাআল্লাহ, বরং এটা আমাদের আরো শুকরিয়ার বিষয় যে আমরা ওয়াহাবি হতে পেরেছি, মানে আমরা আল্লাহওয়ালা লোক হতে পেরেছি, আল্লাহর দলের লোক হতে পেরেছি, আলহামদুলিল্লাহ।